ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
ভালো। তোমার বউ কই?
ও ভাই ঝিনাইদহ গেছে কাল পরশু আসবে।
তোমার বউয়ের কি কুত্তা কামড়াছে নাকি?
ভাই ও আসলে এই অনলাইন প্ল্যাটফর্ম সম্পর্কে বুঝে না ভাই, ওই যে আরিফ আছে না, আরিফ, আমির ভাই, ওরা ওই মনে করেন এই খবরটা
হ্যাঁ, ও আমার নামে তোমার তুমি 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 তোমার তুমি সুদাসুদি করছে, ও সুদাসুদি করছে, এই বাল করছে বাল করছে, তোমাকে 101টা কথা বলতে পারে। তোমার বউ আমার সম্বন্ধে কয় কি বললো কেন যে আলম এক, হ্যাঁ তুই একটা ম্যাগি খোর, হিরো আলম একটা ম্যাগি খোর, হিরো আলম দিনে ম্যাগি ছুটে, তুই রাতে ম্যাগি ছুটে, এই সমস্ত কথা বললো কেন?
ভাই এটা আমি আপনাকে বলি শুনেন ভাই, এটার উত্তর আপনি
তোমার বউকে কি কুত্তে সুদা লাগবে মনে হয়, বুঝছো? মানুষ দেয় না।
আমার কথা শুনেন, এটার উত্তর 2 দিন পর আপনি পাইবেন।
হ্যাঁ
ওই দিয়ে দিব। ওই যে আমির ভাই আছে না, আমির ভাই আর আরিফ ভাই, ওরা আগে এগুলা আপনার নাম, হ্যাঁ আপনার নাম আগে ওরা মনে করে দেয় যে হিরো আলম নিয়ে আপনার নিয়ে এত কথা হয়, হিরো আলম খারাপ হয়, আপনার স্বামীও খারাপ হয়, হিরো আলম এরকম, ওরা তো এগুলা কাট করে অ্যাড করে রাখছে।
হ্যাঁ হুম।
পরে এই কথার পরিপ্রেক্ষিতে ওই কথা কইছে, ওর মুখ দিয়ে বের করাইছে। আমি ওরা জিগাইছি, সবই জিগাইছি, সব কইছে আমারে।
না না, ও আমার নামে কথাটা বললে বিষয়টা কেমন লাগছে তুমি বলো ভাই।
ও ভাই ও বুঝে নাই ভাই, শুনেন, ও বুঝে নাই। ওই আমির ভাই আছে না, ওরা বলছে যে এই নাম নিলে ভাইরাল হবে, ওতে ভিউ হবে।
না, এই জন্য আমি তোমাকে ফোন দিলাম যে আমি তোকে আলম কাকে ফোন দেবো, তোমার বই এত বড় হিম্মত কি করে আমার বিষয়ে সমস্ত কথা।
আপনি 2 দিন পরে, হ্যাঁ শুনেন ভাই, 2 দিন পরে আপনি একটা আপডেট দেখতে পাবেন এই বিষয় নিয়ে, আমি সব ক্লিয়ার করবো।
ঠিক আছে রাখো। আর বউ রং কথা কথা আমি শুনছি তো,
কি বলছে ভাই?
ওইটাই বললাম তো।
এটা তো শিখানো নাটক ছিল, কি কইছে?
কারণ হ্যাঁ কোন জায়গার থেকে আসে করছে, আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম আছে, আপনি সবাই জানেন ফেসবুকে থেকে যেমন ইনকাম নেয় তেমন এক। দুই নম্বর, সে ফেসবুকে আর নতুন কোনো আপডেট কোনো ভিডিও দেখছেন কিনা আপনারা, সে টাকাটা কোথা থেকে আসলো। তিন নম্বর হলো তার ইউটিউব চ্যানেলে কোনো ইনকাম নাই, আর ইউটিউব কোনো চ্যানেল নাই, ইউটিউব চ্যানেল খুলছে, সেই চ্যানেলটা তো ম্যাক্স বিরিয়াতে ওকে গিফট করেছে, একটা চ্যানেল ওকে দিয়েছে। তারপরে মনে করেন এখন যে তোমাকে টাকার কথাটা বলে, সেই টাকা ফেসবুক থেকে মনে করেন সে প্রতি মাসে 70-80 হাজার টাকা বাসা ভাড়া খরচ করে, তারপরে তার ভাইয়ের 20,000 টাকা বেতন দেয় গাড়ির ড্রাইভার, তার দুই বোন দুই ভাই বেকার বাসার বসতে খায়, তার দুই ভাবি খায়, প্রতি মাসের বোন বাসায় টাকা পাঠায়, এবং সে বাড়ি করতেছে সে টাকা, এই এত টাকাই ফেসবুক থেকে ইনকাম করবে ফুটেজ ছাড়াই, এবং অন্য জনের সে করে বাইরে কাজ করে, বাইরে আমার কাছ থেকে যাওয়ার পথে কয়টা বাইরে কাজ করছে আপনারা আমার ফেসবুক ইউটিউবে ভালো করে দেখবেন তো। সে দুই সাথে ওই দুটো মিউজিক ভিডিও করছে, সেটা ওই ইনভেস্ট করে করছে, কয়টা ম্যাক্স অফিসার দুটো ভিডিও করছে সেটা ওই নিজে ইনভেস্ট করছে, ইনভেস্ট করে কাজ করছে।
আচ্ছা, আপনি বলছেন যে
জানতে চাইবো, রিয়ামণিকে জিজ্ঞাসা করেছিলাম যে উনি নিজেই বলেছে যে আমি 10,000 টাকা দিয়েছি, সেই টাকা দিয়ে সে দুধ কিনে গোসল করেছে এবং টাকাটা সে প্রুফ হিসেবে বিকাশে দিয়েছে, সে বলেছে, রেকর্ড আছে।
এ সম্পূর্ণ মিথ্যে বানোয়াট। আমি তাকে মনে করেন হ্যাঁ যেদিন আমি ডিভোর্স দেবো তালাক দেবো যেদিন সকালবেলা সে মনে করেন আমাকে কল দিয়েছে, দিয়ে আমরা ফ্যামিলিগত বসে মীমাংসা করি। আমি তোর ফ্যামিলিগত বসে তোর বরিশাল গেছিলাম, তোর বাপ মাও সবাই তুলে দিল যে তুমি ভালো মতো সংসার করো। তুই সংসার করার জন্য তো বগুড়া নিয়ে গেলাম, বগুড়া থেকে তোকে নিয়ে আসার পরে তো দৌড়ে গেলি তো ওর সাথে দেখা করার জন্য, রাত্রে দেখা করবো দিনে দেখা করে। আমার মা আসলো, আমার মেয়েরা আসলো তার বাসায় দেখা করার জন্য। সে আমার মা মেয়েকে বাসায় রেখে দিয়ে সে কি করছে, সে আমার মা মেয়েকে বাসায় রেখে সে ম্যাক্স অফিসে দেখা করে যায়। কয় আমি ডাক্তারের কাছে গেছি, মিথ্যা কথা বলে ডাক্তারের কথা বলে তার সাথে দেখা করে। হ্যাঁ, তাহলে সে কিভাবে আমাকে টাকা দিয়েছে? সে বলেছে আপনি 10,000 টাকা দিয়েছে সম্পূর্ণ। শোনেন, একটা লোক যখন দোষ দেবে না সে তো হিরো আলমের কোনো প্রুফ দেখাতে পারে না। আমি তো আর প্রুফ ধরে ধরে দেখে আপনি দিয়ে, এই জন্যই সে বানাট বলতেছে যে 10,000 টাকা দিয়েছে, সে দুধ কেনার জন্য টাকা দিল না কি কেনার টাকা দিল সেটা তো আপনাকে বলেনি। সে উল্টো পাল্টা কথাবার্তা বলবে কি? আরেকটা কথা বলেছে কি জানি ভুলে গেছে। আপনি প্রশ্ন করেন তো, আরেকটা কি জানি বলছে,
বল না তার।
ও আলাদা কথা মনে আছে। সে বলেছে কি যে হিরো আলম আমাকে দেখা ফোন করছে, তা সেদিন তালাক দেওয়ার পরে আর সেদিন আছে সে আমাকে দেখা করার জন্য ফোন করেছে, আমার সাথে দেখা করতেছে বারবার। হ্যাঁ, দেখা করবে সাথে সেদিন আসে এই কারণে তা আমার গাড়ির চাবি তার কাছে ছিল এবং তার পাসপোর্ট আমার কাছে হলো। পাসপোর্ট দেওয়ার জন্য ডেলি ফোন দেয়, পাসপোর্টটা একদিন আমার বাইরে দেওয়ার জন্য জমা দিয়েছিলাম, আমি কোনো পাসপোর্টটা আমার কাছে নাই, পাসপোর্টটা আমি তোমাকে দেবো আসলে, সেই কথা বলেছিলাম। তো পাসপোর্টটা যখন গাড়ির চাবি নেমে গেল, সে তখন বলতেছে পাসপোর্ট দিয়ে আমার গাড়ির চাবি নিয়ে গাড়ি চাবি আমার গাড়ির চাবি আটকে দিল সে। তো পরে আমি তখন কী করলাম, গাড়ির চাবি দিবা না? তো পরে কথা ঠিক আছে দেখছি। হ্যাঁ, আমি তার সাথে দেখা করছি, আমি আমার ওর পাসপোর্ট দিব, ও আমার গাড়ির চাবি বুঝে দিবে, এই জন্য ওর সাথে দেখা করার কথা ছিল, অন্য কোনো কারণ। সে আমার গাড়ির চাবি গাড়ি আটকে দিয়েছিল, গাড়ি আটকে দিয়েছিল বলে তার পাসপোর্ট আমি আটকে দিয়েছিলাম। দেওয়ার পরেও দেখা করার কারণে ঠিক আছে তোকে আমি পাসপোর্ট দেবো, তুই আমার গাড়ি চাবি দিবি, এই হলো মূল কারণ, না দেখা করার কথা কয় এই কারণে। সে তারা অন্য কোনো কারণ দেখা করার কোনো কারণ কথা ছিল না।
আজান ভিডিও নেই।